নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি নিরামিষ ঘুগনি। চলুন তবে দেখে নেওয়া যাক রান্নাটি করতে আমাদের কি কি প্রয়োজন। এখানে আমি চারশো গ্রাম বুটটিকে চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো,
স্বাদ মতো লবণ, আর লাগছে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর আছে সামান্য চিনি। এখানে আছে ভাজা মশলা, আর আছে গরম মশলা গুঁড়ো। ফোড়নের জন্য এখানে আছে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা,
দু টেবিল চামচ আদা বাটা, আর একটা বড় সাইজের টমেটোকে আমি এখানে কুচি করে কেটে নিয়েছি,
একটা কাঁচা লঙ্কা,
আর লাগছে সর্ষের তেল। দেখুন বন্ধুরা, এবার আমি বুটটিকে সিদ্ধ করবার জন্য প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। প্রেশারের মধ্যে দেব দু চার ফোঁটা সর্ষের তেল। আর দেব সামান্য হলুদ গুঁড়ো, যাতে জলটি উপচে নিচে না পড়ে, তার জন্যই একটু সর্ষের তেল এবং হলুদ দিলাম। এবার এর মধ্যে দেব লবণ। এবার বুটটিকে আমরা তিন থেকে চারটি সিটি দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি বুটটিকে তিনটে সিটি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কড়াটিকে আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কড়াটি আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব সর্ষের তেল। আলুগুলোকে এবার আমি ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ।
দেখুন বন্ধুরা, আমার এখানে আলুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়নের জন্য দেব গোটা জিরে, দুটো তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আমরা দেব আদা বাটা আর দেব টমেটো কুচি। মশলাটি যাতে আমার তলায় না লেগে যায় তার জন্য সামান্য পরিমাণে দেব জল। এবার দেব জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এটাকে ব্যালেন্স করবার জন্য সামান্য চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল। আর দিয়ে দেব চেরা একটা কাঁচা লঙ্কা। মশলাটিকে ভালোভাবে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যায়। এ দেব সিদ্ধ করে রাখা বুটগুলোকে। এবার এটিকে নেড়ে নেব আর একটু কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের এখানে ঘুগনিটি প্রায় হয়ে এসেছে। এবার আমরা এখানে দিয়ে দেব ভাজা মশলা। দাঁড়াও। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে। রান্নাটি আমাদের সম্পূর্ণ রেডি।
রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে আসি বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন।